আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত লূত জাতির কথা আলোচনা করেছে। লূত আলাইহিস সালাম এবং তার জাতির ইতিহাসের মধ্যে আমাদের জন্য অনেক সবক আছে, নসিহাত আছে। বিশেষ করে বর্তমান প্রেক্ষাপটে এই লূত আলাইহিস সালামের কওমের ইতিহাস, যার মধ্যে সামান্যতম বিবেক আছে, সে এর থেকে নসিহাত গ্রহণ করবে। লূত আলাইহিস সালাম ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ভাতিজা। লূত আলাইহিস সালামের বাবার নাম ছিল হারান, ইব্রাহিম আলাইহিস সালামের ভাই, সৎ ভাই। লূত আলাইহিস সালাম একেবারে বাল্যকাল থেকে ইব্রাহিম আলাইহিস সালামের কোলেই লালিত পালিত এবং তিনি শুরু থেকেই মুসলমান ছিলেন। আল্লাহ পাক এক পর্যায়ে তাকে নবুয়তি দান করলেন। তার এলাকা দেওয়া হলো বর্তমান জর্দান। এই জর্দান এলাকার সাদুম একটা গোত্র। তখন ওই এলাকাতে পাঁচটা গোত্রের বসবাস ছিল। এই পাঁচটা গোত্রের মধ্যে সবচেয়ে কেন্দ্র ছিল সাদুম, এবং দুনিয়ার সকল নাজ নিয়ামত আল্লাহ পাক তাদেরকে দান করেছিলেন। জনসংখ্যায় লক্ষাধিক তারা মানুষ ছিল। আল্লাহ পাক সব প্রকার নিয়ামত যেন তাদের জন্য আল্লাহ পাক খুলে দিয়েছিলেন। আল্লাহ পাক যখন নিয়ামত দেয়, বান্দার দায়িত্ব হয় সেই নিয়ামতের শকর আদায় করা। কি করা? যখন বান্দা তারা নিয়ামত পেয়ে শকর আদায় করে, আল্লাহ তাআলা তার নিয়ামতকে বৃদ্ধি করে দেন। এর বিপরীত যখন নিয়ামত পেয়ে নাশুকরি করে, অকৃতজ্ঞতা পোষণ করে, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব আসে। তো এই সাদুম গোত্র, এরা আল্লাহ তাআলার যত প্রকার নাশুকরি হতে পারে, অবাধ্যতা হতে পারে, সব অবাধ্যতা তারা করতে লাগলো। ওদের এলাকাতে যখন কোনো ব্যবসায়ী যাইত অন্য এলাকা থেকে, ব্যবসার অনেক মাল নিয়ে আসছে, কত মানে কি পরিমাণ ওরা খারাপ ছিল, এইটি একটা পণ্য নিয়ে যাবে, ও আর একটা নেবে, এ আর একটা নেবে। বাদামালা আসছে, আপনি পাঁচটা নিলেন, ও পাঁচটা নিল, ও পাঁচটা নিল, এবার যদি বিশ জন পাঁচটা পাঁচটা করে না, বাদামাল ঝুড়িতে থাকে কয়টা? মানে একজন বহিরাগত যদি কোনো ব্যবসায়ী আসে, তা মনে করেন যে মুহূর্তে ফুতুর হয়ে যায়।
কোরআনের একটা বিখ্যাত ব্যাখ্যা গ্রন্থ আছে কাসাসুল কোরআন, কোরআনের ঘটনা বলে। এর লেখক হলো মাওলানা হিফজুর রহমান সিউহারবি। এই কাসাসুল কোরআনে এই গোত্রের একটা আজীব ঘটনা লিখছে, যারা কোন পর্যায়ের এরা আহম্মক ছিল এবং বেয়াদব ছিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার বাড়ির এক ছেলেকে পাঠাইছেন লূতের কাছে। ওনারা পার্শ্ববর্তী ছিল, ইনি এক এলাকায়, উনি আর এক এলাকায়। যাও তুমি আমার ভাতিজার কাছে যাও, কোনো এক সংবাদ দিয়ে পাঠাইছেন। যখন তিনি ঢুকছেন ওই এলাকাতে, ওই এলাকার দুষ্টু ছেলেরা ওর গায়ে পাথর মারছে। মূলত ওদের মূল রোগ ছিল পৃথিবীর ইতিহাসে যে রোগটা তাদের পূর্বে ছিল না। আল্লাহ পাক পশু সৃষ্টি করেছেন, কুকুর সৃষ্টি করেছেন, তাদের মধ্যেও দৈহিক চাহিদা আল্লাহ পাক দিয়েছেন, কিন্তু আল্লাহ পাক তাদের মধ্যেও একটা সিস্টেম আছে। তারা পুরুষে পুরুষে মৈথুন করে না, পুরুষে পুরুষে মেলামেশা করে না, শুকুরও করে না, কিন্তু সৃষ্টির সব কিছুকে বাদ দিয়ে ওরা পুরুষে পুরুষে মৈথুন, যেটাকে বলা হয় সমকামিতা, ছেলে ছেলেই মেলামেশা, তারা মেয়েদেরকে বাদ দিয়ে সুন্দর ছেলে চয়েস করে তাদের সাথে কুকর্ম তারা করত। আল্লাহ তাআলা কোরআনে কারিমে এই জাতীয় লোকদের ব্যাপারেই বলেছেন, আমি আল্লাহ তো মানুষকে সৃষ্টি সেরা বানিয়েছি, কিন্তু যখন তাদের মধ্যে বোধ বিবেক থাকে না, উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এরা চতুষ্পদ পশুর মতো হয়ে যায়, বরং তাদের চেয়েও নিকৃষ্ট হয়ে যায়। কাদের চেয়েও নিকৃষ্ট? চতুষ্পদ পশুর মধ্যে তো কিছু বোধ আছে, এইটাও তাদের মধ্যে থাকে না। তা বাহিরের থেকে কোনো ছেলে আসলে ওরা পাথর মারত, ছোট ছোট পাথর, যার গায়ে লাগবে ওইটা তার, তার সাথে সে মেলামেশা করবে। এরকম সে ঢুকছে, একটা পাথর মারছে, পাথর মাথায় লেগে রক্ত বের হয়ে গেছে। এখন সে বলতে, তুমি আমাকে পাথর মেরে রক্তাক্ত করলা কেন? চিল্লাফাল্লা করতেছে। উল্টো বলতেছে, দেখ তোর মাথায় কাটার কারণে কি সুন্দর রক্ত বের হয়েছে, তোর মুখ আর আমি রং করে দিয়েছি, আরে উল্টো আমার কিছু টাকা দে। এরকম আহাম্মকি কত পৃথিবীতে আছে।
ওই ইব্রাহিম আলাইহিস সালামের ওই সন্তান, ওই বাড়ির লোক, ওই এলাকার যে কাজী তার কাছে অভিযোগ দিছে যে আমার সাথে এরকম আচরণ করা হচ্ছে। তখন বিবাদী বলতেছে আমি কি করছি, তাকে রক্তাক্ত করে তো তার চেহারায় আরো আমি সুন্দর রং করে দিছি। তা কাজীও ফাইসলা, তাই তো, তো ভালো করছে, তোর ক্ষতি কি করলো? তো ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ও পাশের একটা পাথর নিয়ে কাজিরে মেরে দৌড়ে আর বলে যে আমি তোমার রক্তাক্ত করে দিলাম, আমি যে কয় টাকা পারিশ্রমিক পাবো সেইটা তুমি ওদের দিয়ে দাও। মানে এই পরিবারের আহম্মক ছিল। তো সবচেয়ে বেশি ওদের অন্যায় ছিল পুরুষে পুরুষের জিনা। হযরত লূত আলাইহিস সালাম রাত দিন তাদেরকে বোঝাতেন, রাত দিন বোঝাতেন, কিন্তু ওনা কোনো ক্রমেই এর থেকে ফিরে আসলো না। আল্লাহ তাআলার পক্ষ থেকে তখন আযাবের ফয়সালা হয়ে গেল। আল্লাহ তাআলা তিনজন ফেরেশতাকে পাঠালেন, জলিলুল কদর সবচেয়ে বড় তিনজন ফেরেশতা, হযরত জিব্রাইল, হযরত মিকাইল, হযরত ইসরাফিল, এনাদের তিনজনকে পাঠালেন। এনারা যখন লূতের কওমের কাছে আযাব নিয়ে যাবে, যাওয়ার আগে প্রতিমধ্যে আগে মেহমান হয়েছেন ইব্রাহিমের বাড়ি, ইব্রাহিমের বাড়ি হয়ে লূতের বাড়ি যাবে। যখন ইব্রাহিমের বাড়িতে আসছে, ওনারা মানুষের আকৃতিতে আসছে, সুন্দর পুরুষের আকৃতিতে আসছে। ইব্রাহিম আলাইহিস সালাম অভ্যাস ছিল খুব মেহমানদারি করতেন। বাইরের মানুষ দেখেই পরিচয় নেই, জানা নেই, কিচ্ছু নেই, ফাজা বিইজলিন হানিস, একেবারে ভুনা একটা গরুর বাছুর জবাই করে ভুনা করে মেহমান তিনজনের সামনে পেশ করছে। সুবহানাল্লাহ। কিসের বাছুর? আস্ত গরুর বাছুর পেশ করছে মেহমানের সামনে তিনজনের জন্য। আমরা তো মুরগিও জবাই দিতে পারি না, চারশো টাকা কেজি, তাই না? এত বড় হৃদয় ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের। মেহমান ছাড়া উনি খাইতেন না, খুব সম্মান করতেন মেহমানের। যখন খাবারের সামনে পেশ করছে, মেহমান খানা খায় না। কিরে, ইব্রাহিম আসলাম ভয় পেয়ে গেছে, কোনো ডাকাত টাকাত হবে মনে হয়, খায় না কেন? তো ইব্রাহিম আসলামকে তখন সান্ত্বনা দিচ্ছে, আপনি আতঙ্কিত হেন না, আমরা আল্লাহর ফেরেশতা, আসছি দুই কাজ, এক কাজ আপনার ছেলে মেয়ে হয় না, সারার ঘর থেকে আপনাকে একটা সন্তান দেওয়া হবে। সুবহানাল্লাহ। সারা ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম স্ত্রী, ওনার দ্বিতীয় স্ত্রী হাজরা, তার থেকে সন্তান হয়ে গেছে ইসমাইল। ইব্রাহিম আলাইহিস সালাম বাবা হওয়ার স্বাদ পাইছেন, কিন্তু হযরত সারা তখনও পর্যন্ত নিঃসন্তান, বয়স একেবারে আশি নব্বই বছর।
অতি বৃদ্ধা, যখন তার সন্তান আর দুনিয়ার মধ্যে কেউ মানে কল্পনাও করতে পারে না সন্তান হবে। ইব্রাহিম আলাইহিস সালামের বয়স প্রায় একশো বছর। বলে আমি আসছি আপনাকে সন্তানের সুসংবাদ দিতে। এই সংবাদ পেয়ে পাশের থেকে শুনতেছিলেন হযরত সারা, উনি লজ্জায় হেসে দিয়েছেন আর বলতেছেন কিভাবে আমাদের থেকে সন্তান হবে, আমরা বৃদ্ধ হয়ে গেছি, আমরা বন্দা হয়ে গেছি। ফেরেশতারা বলেন আল্লাহ তাআলার ফয়সালা এমনই, আল্লাহ তাআলা যখন সন্তান দান করতে চান আল্লাহ পাক তাকে সন্তান দেন, কোনো বাধা তার জন্য আর বাধা হয়ে দাঁড়ায় না। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক তাদেরকে সন্তান দান করছেন। সন্তান দেওয়ার মালিক কে? সন্তান চাইতে হবে কার কাছে? অনেকে যায় মাজারে যায় গিয়ে সন্তান চায়, আল্লাহর কাছে সন্তান চাওয়া, চাইতে থাকবেন চাইতে থাকবেন, বলে চাচ্ছি তো দেয় না, চাইতে থাকবেন। আপনি ভিক্ষুকের মতো একজন কোন মনিবের দরজায় দরজা যদি শব্দ করতে থাকেন তো এক সময় মালিক রাগ করে হইলেও তো দরজাটা খুলে দেয়। তা আহকামুল হাকিমের সামনে যখন আপনি ওই ভিক্ষুকের মতো কাঁদতে থাকবেন আর চাইতে থাকবেন, অবশ্যই অবশ্যই আপনার জন্য দরজা খুলে দেওয়া হবে। যখন দরজা খোলা হচ্ছে না, বুঝতে হবে আমার চাওয়া হচ্ছে না। বাপ সন্তানকে দিচ্ছে না, বুঝতেছে সন্তানের কান্নাকাটি জোর হচ্ছে না। সন্তান যদি সেইভাবে চাইতে পারে তা বাবা জম খেটে হলেও তার জন্য খেলনা কিনে নিয়ে আসে। আনে না ভাই? আনে। তো এই জন্য বলতেছি আল্লাহর কাছে চাওয়া। আর দুই নম্বর, আমরা আসছি কওমে লূতের পরে আযাব নিয়ে, ওদেরকে ধ্বংস করে দেওয়া হয়। এবার ইব্রাহিম আলাইহিস সালাম তর্ক শুরু করে দিলেন, হ্যাঁ তুমি ধ্বংস করতে যাবা কেন, কিসের জন্য তাদেরকে মারতে যাবা? সেখানে না আমার ভাই ভাতিজা লূত আছে, তার কিছু অনুসারী আছে, তাদের কি হবে? ফেরেশতারা বললেন আল্লাহ পাকের ফয়সালা এমনই, আল্লাহ পাক তাদেরকে হেফাজত করবেন। এরপরে তারা সেখান থেকে কওমে লূতের কাছে আসলো। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়িতে মেহমান হলো। সুন্দর দেখতে শুনতে খুব নওজোয়ান, দাড়ি টাড়ি এখন ওঠে নাই, এইভাবে সুন্দর আকারে ওনার বাড়িতে মেহমান হয়েছে। লূত আলাইহিস সালামের স্ত্রী ছিল আবার ওই পক্ষের। এই লূত আলাইহিস সালামের স্ত্রী সংবাদ দিয়ে দিয়েছে, আরে আমার বাড়িতে, আমাদের বাড়িতে ভালো সুন্দর মাল আছে, সুন্দর আকৃতি।
এখান থেকে আমাদের শিক্ষা, আল্লাহ পাক লূত নেককার নবী, ছেলের তার স্ত্রীকে বানাইছেন কি? কাফের, বদ্দিন। হযরত নূহ আলাইহিস সালাম নেককার পিতা, সন্তান কেনানকে বানাইছেন বদ্দিন, কাফের। ইব্রাহিম আলাইহিস সালাম নেককার, তার বাবা আজারকে বানাইছেন আল্লাহ তাআলা বদ্দিন, কাফের। আদম আলাইহিস সালাম নবী, তার সন্তানকে আল্লাহ পাক কাবিলকে বানাইছেন কাতেল। আবার ফিরাউন দুনিয়ার শ্রেষ্ঠতম জালেম, তার স্ত্রী আসিয়াকে আল্লাহ তাআলা বানাইছেন আল্লাহওয়ালা বুজুর্গ। সুবহানাল্লাহ। তা আল্লাহ পাক নেককার বিবির ঘরে বদকার স্বামী দিতে পারেন, নেককার স্বামীর ঘরে বদকার দিতে পারেন। লা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, আমার দায়িত্ব তাকে বুঝাইতে থাকা, বুঝাইতে থাকা, বুঝাইতে থাকা, তারপরও যদি সে নাফরমানি করে তার গুনাহের বোঝা আমার পরে চাপানো হবে না, তার গুনাহের বোঝা আমার পরে কি করা হবে না, চাপানো হবে না। যখন সংবাদ দেওয়া হলো, ওরা আনন্দে উৎফুল্লিত হয়ে ছুটে আসলো। লূত আলাইহিস সালাম ঘরের দরজা বন্ধ করে দিলেন, ওদেরকে একটা ছোট্ট ঘরের মধ্যে রাখলেন, ভয়ে আতঙ্কিত হয়ে গেলেন। আর কওমের লোকদেরকে বললেন, আল্লাহ রাস্তে তোমরা আমার ইজ্জত নষ্ট করো না। আলাইসা মিনকুম রাজুলুন রশিদ, তোমাদের মধ্যে কি সামান্য ভদ্র একজন ব্যক্তিও নাই? আমার কন্যা সন্তান আছে, তোমাদের কারো যদি তার দৈহিক চাহিদা পূরণ করা লাগে, আমার মেয়েদেরকে তোমরা বিবাহ করো, আমার মেয়েদেরকে তোমাদের সাথে বিবাহ দেব, তার সাথে তোমরা করো। আমার মেহমান আমার মেহমান, তাদেরকে তোমরা অপমানিত করো না। ওরা ঠাট্টা বিদ্রুপ করলো, এমনকি কেউ কেউ দল ভেদ করে ঘরে ঢোকার জন্য চেষ্টা করতে লাগলো। লূত আলাইহিস সালাম মেহমানদের সামনে গেলেন খুব চিন্তিত অবস্থায়। ফেরেশতারা সান্ত্বনা দিলেন, আপনারা টেনশন, আপনি প্রেশান হয়েন না, আমরা আল্লাহ পাকের ফেরেশতা, আমরা আসছি আযাব নিয়ে। প্রথম শাস্তি তো এই কয়টারে দিব, যেই কয়টা আমাদের দিকে হাত বাড়াইছে, এদের প্রত্যেককে আল্লাহ পাক প্রথমে অন্ধ করে দিবেন। কি করে দিবেন? অন্ধ করে দিবেন। প্রত্যেক অন্ধ হয়ে গেল। এরপরে বলে দিলেন সকালবেলা আযাব আসবে, রাত যতটুকু আছে আপনি আপনার পরিবার নিয়ে যারা আপনার পর ঈমান এনেছে এখনই এলাকা ছেড়ে চলে যান। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই রাত্রবেলায় চলে গেলেন। তার বিবি রয়ে গেল, তার কওম রয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ পাক ওনাকে এত বড় বানাইছেন, লাহু সিত্তু মিয়াতি জানাহিন, হাদিসের মধ্যে আসছে জিবরিলের ছয়শো ডানা ছিল। কত ডানা? ছয়শো ডানা। আল্লাহ রসুল জিবরিলকে দুইবার তার আপন আকৃতিতে দেখেছেন। সাধারণত আসতেন মানুষের আকৃতিতে, দুইবার দেখেছেন আপন আকৃতিতে। আল্লাহ নবী বলেন, একবার দেখলাম হীরা পর্বতে যখন তাকাইছি দেখি একেবারে পূর্ব থেকে পশ্চিম দিগন্ত সম্পূর্ণ ঘিরে আছে জিবরিল আমিন। সুবহান, এত বড় আকার আল্লাহ পাক জিবরিল দিয়েছেন। এই জিবরিল আমিন ওনার এই ছয়শো ডানার মধ্য থেকে মাত্র একটা ডানার সামান্য অংশ দিয়ে পুরা ওই এলাকাটা, যেই এলাকাতে ওদের লক্ষাধিক মানুষের বসবাস ছিল, পুরা এইভাবে মাটি সহ এইভাবে উপরে নিয়ে গেলেন, এইভাবে উপরে নিয়ে গেলেন। এমনকি ওদের সমস্ত কুকুরের আওয়াজ আসমানে পৌঁছে যাচ্ছিল, মানুষের আওয়াজ এত উপরে নিয়ে গেল। এবার বৃষ্টির আকারে পাথর বর্ষণ শুরু হয়ে গেল। এবার ওইটাকে পুরা উল্টায় একের মাটির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একেবারেই চিরতরে ধ্বংস করে দিলেন। সারা পৃথিবীতে আল্লাহ পাক যত আযাব দিয়েছেন কোন কওমকে এইভাবে উল্টায় মারেননি, এদেরকে উল্টায় মারছেন। কারণ এরা সৃষ্টির যে সিস্টেম, সৃষ্টির যে পদ্ধতি, যে একজন পুরুষ নারীতে আসক্ত হবে, নারী পুরুষে মিলন হবে, এইটাকে পরিবর্তন করে, আল্লাহর সিস্টেম পরিবর্তন করে এরা কৌতূহলবশত পুরুষে পুরুষে মৈথুনে গেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এদের জন্য এই আযাব দিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি পৃথিবীর কোনো মানুষ এই কওমে লূতের আচরণে লিপ্ত হয়, এই কুকর্ম করে, ফাকতুলুল ফাইল ওয়াল মাফউল, যে করবে, যার সাথে করা হবে, তোমরা উভয়কে মৃত্যুদণ্ড দিবা, উভয়কে হত্যা করবা। অন্য হাদিসে আসছে আগুন দিয়ে পুড়ায় মারবা। কোন কোন বর্ণনা আসছে উপর থেকে ফেলাই দিয়ে ওর গায়ে বড় বড় পাথর দিয়ে দুনিয়া থেকে তাকে ধ্বংস করে দিবে। ইসলামের দৃষ্টিতে এই সমকামিতা স্পষ্ট চিরতরে আল্লাহ রসুল হারাম করেছে। আজকে আমাদের বাংলাদেশে এই সমকামিতাকে কিন্তু প্রমোট করা হচ্ছে। আজকে বিদেশ থেকে বিভিন্ন টাকা পয়সা আসে, বিভিন্ন এনজিওদের মাধ্যমে কোটি কোটি টাকা আসে, এবং তারা বিভিন্নভাবে এই সমকামিতাকে বিভিন্ন জায়গায় এস্টাবলিশ করার পায়তারা করে। আমাদেরকে সচেতন থাকতে হবে। আমাদের সন্তান, আমাদের সন্তান, আমাদের ভাই কেউ যেন কোনোভাবে এই পৃথিবীর ইতিহাসে সবচেয়ে নোংরা, সবচেয়ে নিকৃষ্ট, মানব জাতির জন্য সবচেয়ে অপথ্য এই কুকর্মই লিপ্ত হতে না পারে, এই ব্যাপারে আমাদেরকে সচেতন থাকতে হবে। কোন মুসলমান সমকামিতাকে সমর্থন করতে পারে পারে।
আজকে আমাদের এই সমকামীদেরকে আর এক ডিগ্রি সামনে আসে, নাম দিয়েছে ট্রান্সজেন্ডার। আমি আগে একবার বলছি জুমায়, শরীফ থেকে শরীফা, ব্র্যাক ইউনিভার্সিটির এক শিক্ষক খুব সুন্দর প্রতিবাদ করছে, একেবারে ভরা মজলিসে ওই বইটা নিয়ে ছিঁড়ে ফেলছে, খুব ভালো কাজ করছে। মানে ও ডাস্টবিনে দেওয়ার উপযুক্ত। এই ষষ্ঠ শ্রেণীর ছোট ছোট বাচ্চা, কয় বছর বয়সী সমস্ত বাচ্চাদের হয়, এরা এর কি বুঝবে? আজকে এইগুলো এদেরকে খাওয়ানো হচ্ছে। একটা পুরুষ মনে মনে বলবে আমি মেয়ে, আমি মেয়ে হয়ে যাব, এটা হয়? এবার আমি এবার কি করবো, মনে মনে মেয়ে, এবার মেয়েদের সাথে মেলামেশা করবো। আল্লাহ রব্বুল আলামিন এই জন্যই এইডস পাঠাইছে। যারা এরকম কুকর্ম করবে, সমকামিতায় লিপ্ত হবে। আজকে বাংলাদেশেও কিন্তু হাজার হাজার মানুষ এইডস রোগে আক্রান্ত। যেই রোগের কোনো কি নাই, চিকিৎসা নাই। ক্যান্সারের যেমন চিকিৎসা নাই, এইডস রোগে কিন্তু চিকিৎসা নাই। আবার তারা বলতেছে কি, তুমি অন্যায়ভাবে অবাধ মেলামেশা করো, বাঁচতে হলে জানতে হবে, মানে তুমি অন্যভাবে ভাবে করো। মানে কত বড় ফাজিল কথাবার্তা। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন এখানে এই সূরা কামারের মধ্যে শুধু নয়, আরো জায়গায় জায়গায় বলেছেন, এরকম আসবে কিছু মার্কা খবিস, তারা যেন এই কাজ না করে। করলে আমি তাদেরকে কি করেছিলাম? মাওলানা তাকি উসমানী জাস্টিস, উনি সারা বিশ্বকে ভ্রমণ করেছেন। ওনার বিশ্ব ভ্রমণের বই বের হয়েছে জাহানে দিদা, চোখে দেখা বিশ্ব, বিভিন্ন খণ্ডে খণ্ডে বের করেছে মাকতাবুল আশরাফ। ওর মধ্যে উনি এই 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 স্থানে গিয়েছেন। এটাকে আল্লাহ পাক বর্তমানে একটা সমুদ্র বানায় দিয়েছেন, ডেড সি, মৃত সাগর। কি এই জায়গার নাম কি? মৃত সাগর। এর পশ্চিমে ইসরায়েল, পূর্বে জর্দান, মাঝখানে একটা আপনার এই ছোট্ট একটা সাগর। যেই স্থানে আগে এত সবুজ শ্যামল ছিল, এখন সেখানে একটা সাগর বানায় দিয়েছেন। পৃথিবীর সবচেয়ে লবণাক্ত পানি হলো ওই পানি। সবচেয়ে লবণাক্ত পানি কি? আমাদের বাংলাদেশের এক সময় তাবলিগের আমির কি নাম? আব্দুল আজিজ। কি নাম ওনার? আব্দুল আজিজ না? উনি একবার গেছিলেন দাওয়াত তাবলিগে, ওই ফিলিস্তিন গেছেন, জর্দানে গেছেন, ডেড সিতে গেছেন। উনি পানি মুখে গালে দিয়েছেন, বলে ওনার মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে ওনার জিহ্বা পুড়ে যাওয়ার মতো উপক্রম হয়েছে। এত লবণাক্ত, সমুদ্রের পানি থেকে প্রায় সাড়ে আট গুণ বেশি লবণাক্ত এই ডেড সির পানি। এখানে কোনো মাছ থাকে না, জন্মায় না, কোনো মাছ বসবাস করতে পারে না, মাছ গেলেই মারা যায়। কোনো মাছ ব্যাঙ কিচ্ছু এর মধ্যে থাকে না, কিছু কিছু ব্যাকটেরিয়া আছে, কোনো মাছ সেখানে বসবাস করতে পারে না। ওই পানিতে লাফ দিলে মানুষ ভাসে, মানুষ ভাসে, ডোবে না। তো উনি লিখতেছেন, যেই জায়গাটা ছিল গজবের জায়গা, মার্কিন আমেরিকার একবার ওখানে খনন করছে, খনন করার পরে ওই ডেড সির ভিতরে, মানে ওদের কৌতূহল ভাসে কেন মানুষ, তা ওর ভিতরে ওরা অনেক পুরাতন ব্যবহারের চামচ, থালা, বাটি এইগুলো পাইছে। মানে এইগুলো প্রমাণ যে এই ঘটনা সত্য। তোমাদের এটা প্রমাণিত না হলেও আল্লাহ যেটা কোরআনে বলছেন কোন শতভাগ এটা সত্য, সত্য না? এখানে কোনো মিথ্যার লেশ মাত্র লা রাইবা ফি। তা আজকে যেখানে দরকার ছিল মানুষ সেখান থেকে ইবরত নেবে, নসিহত করবে যে না, এই কাজ করা যাবে না। উনি দুঃখ প্রকাশ করে বলতেছে, কিন্তু আজকে ওই জায়গাটা বিভিন্ন মানুষ আনন্দ উল্লাসের জন্য যায়, ওটাকে পর্যটন কেন্দ্র বানাইছে, ওখানে মানুষ ফুর্তি করে, কিন্তু কি ঘটেছে সেখানে সে নজর মানুষের নাই। প্রিয় ভাই, সে কথা আল্লাহ পাক বলেন, ইল্লা আলা লূত, আমি আল্লাহ তাদেরকে ধ্বংস করেছিলাম কিন্তু লূতের পরিবার ব্যতীত। কাকে ব্যতীত? এখানেও আল্লাহ পাক এটা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, যারা সঠিক পথে থাকবে, হক পথে থাকবে, আমি আল্লাহ ওই কঠিন সময়ে তাদেরকে আমি রক্ষা করে ফেলব। তাদেরকে আমি কি করব? নবীর কবি ছিলেন হাসান বিন সাবেত। নবীর কবির নাম কি ছিল? হাসান বিন, নবীর জন্য কবিতা লিখতেন হাসান বিন সাবেত। আরবরা কবিতার মাধ্যমে কোনো কথা বললে ওদের অন্তরে খুব লাগতো। ওদের রসুলের জামানায় খুব সাহিত্য চর্চা ছিল, খুব সাহিত্য চর্চা, মানে তীর মারলে যেমন ওদের অন্তরে রাখতো, কবিতার মাধ্যমে কিছু বললে বেশি অন্তরে কষ্ট হইত। তা হাসান বিন সাবেত বলতেছি, আর রসুল আল্লাহ, আপনি যদি আমার অনুমতি দেন আমি ওদের বিরুদ্ধে কিছু কবিতা লিখতে চাই। তো নবী বলেন, তুমি লেখবা কিভাবে? আমিও তো একই বংশের, নবীও কুরাইশ বংশের না, তা কুরাইশের কোনো বদনাম বললে তো আমারই বদনাম করা হবে, কি করে তুমি লেখবা? বলে, হুজুর আপনি চিন্তা করেন না, আটার খামিরার মধ্য থেকে চুল টেনে বের করে আনলে যেমন চুলের গায়ে কোনো আটা লেগে থাকে না, আমিও ওদের বদনাম করব, কিন্তু সে বদনামের মধ্যে আপনার শরীরে সামান্য পরিমাণ বদনাম লাগবে। এইভাবে উনি কবিতা লিখতেন হাসান বিন সাবেত। তা এইভাবে আল্লাহ তাআলা যেমন ওইভাবে রক্ষা করেছেন, কিয়ামত পর্যন্ত যারা ইমানের পথে থাকবে, লূত এবং তার পরিবারকে, নবীদের পরিবার কারা হয়? ছেলে মেয়ে না, নবীর পরিবার হলো যারা নবীর পরে ঈমান আনে। নবীর পরিবার কারা? যারা নবীর পরে কি আনে? ঈমান আনে। এই ঈমানদারদেরকে আমি আল্লাহ হেফাজত করলাম, নাজাত দিলাম। কেন দিলাম? নাজ্জি মান শাকার, যারা আমার শুকর আদায় করে আমি আল্লাহ তাদেরকে প্রতিদান দান করি। তাদেরকে কি দান করি?
ওয়ালাকাদ আনজারাহুম বাতশাতানা, নিশ্চয়ই তিনি তাদেরকে ভয় দেখিয়েছিলেন আমার পাকড়াওয়ের। কে ভয় দেখাইছিলেন? লূত আলাইহিস সালাম। কাদেরকে ভয় দেখাইছিলেন? তার কওমকে, তুমি সঠিক পথে আসো, আল্লাহ কিন্তু তোমার ধরবে। ভয় দেখাইছিলেন না? সব নবী ভয় দেখায় এবং সেটা বাস্তবেও হয়। দুনিয়াতেও যারা নেককার তারা ভয় দেখায়, পাপ কাজ করো না, পাপ কিন্তু তোমার ছাড়বে না। অনেক সন্ত্রাসী, ওরে বাবা বিশাল অবস্থা, বিশাল, তার ভয়ে মানুষ কাপুচুপু, আল্লাহ তার চুল পাকার সময় হয় না। কি পাকে না? চুল পাকে দেখছেন আপনার? চুল পাকে খুব কম। তার আগেই হয় জেলখানা, নাই কবর, না তার মতো এক সন্ত্রাসী তার শেষ করে দেয়। সে মানুষকে জুলুম করেছে, মান জলামা জুলিমা, সেও জুলুমের শিকার হয়েছে। এটা আল্লাহ পাকের নিয়ম, যে জুলুম করবে সে কিসের শিকার হবে? জুলুমের শিকার হবে। ক্ষমতার বড়াই কখনোই দেখানো উচিত না। তা আল্লাহ তাআলা বলতেছেন সে নবী তাদেরকে ভয় দেখিয়েছিল। ফাতামারাউ বিন নুজুর, তারা বিতর্ক করলো সতর্ক বাণী নিয়ে। হ্যাঁ, পারলে নিয়ে আয়, দেখি তোর খোদা কি করে, বলে না? আল্লাহ বলেন ওয়ালাকাদ রাওয়াদুহু আন যায়ফিহি, তারা ফুসলিয়েছিল তার মেহমানকে। ফাতামাসনা আয়ুনাহুম, আমি তাদের চক্ষুকে অন্ধ করে দিলাম। কি করে দিলাম বললাম না? যারা অন্যায় কাজে শরীক হয়েছিল প্রথমে তাদেরকে কি শাস্তি দিয়েছিলেন? অন্ধ করে দিলাম। ফাযুকু আযাবি ওয়া নুজুর, সুতরাং তোমরা আস্বাদন করো আমার আযাব এবং আমার এই সতর্কবাণী। ওয়ালাকাদ সাব্বাহাহুম বুকরাতান আযাবুম মুস্তাকির, আর তাদেরকে পাকড়াও করেছিল আমার আযাব সকালবেলা প্রত্যুষে, এমন আযাব যা স্থায়ী, লম্বা সময় ধরে আযাব এসেছে। ফাযুকু আযাবি ওয়া নুজুর, সুতরাং তোমরা আস্বাদন করো আমার শাস্তি এবং আমার এই সতর্কবাণী। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আমি আল্লাহ নিশ্চয়ই কোরআনকে সহজ করে দিয়েছি নসিহত গ্রহণের জন্য। কি করে দিয়েছি? এই যে একেবারে স্পষ্ট জানায় দিলেন যে যারা অন্যায় করছে তাদেরকে অন্ধ করে দিয়েছি, পাথরের বৃষ্টি দিয়েছি, ধ্বংস করেছি। কোনো অস্পষ্টতা আছে? সুতরাং তুমি যদি অন্যায় কাজ গ্রহণ করো তাহলে তোমার কবরে এরকম শাস্তি আসবে। ইসলাম এখন একমাত্র পুরুষের মানুষের জন্য তার যৌন চাহিদা পূরণ করার মাধ্যম হলো তার হালাল স্ত্রী। তার স্ত্রী ছাড়া তার দৈহিক মিলন করার, তার স্বাদ আস্বাদন করার ওর অন্য কোনো সুরাত ইসলাম এখন নাই। বোঝা গেছে কথা? ওই আগের জামানায় দাসী ছিল, ভিন্ন মাসলা, এখন আর নাই। এখন শুধুমাত্র স্ত্রী। এখন আমাদের সমাজ হয়ে গেছে কি, ছেলে মেয়ে বিয়ে দেয় না। আজকে পড়াচ্ছিলাম হাদিস মিশকাত শরীফ, যদি কোনো সন্তান বালেগ হয়ে যায় আর ওই সন্তানকে তার বাবা মা বিবাহ না দেয়, এরপরে যদি ওই সন্তান কোনো গুনাহ করে, ওই গুনার সমস্ত গুনাহ বর্তাবে তার পিতার উপরে। কার উপরে? পিতার উপরে। আমরা সন্তানদেরকে কি দিই না? আর বিয়ে দিই না। এখন সন্তান কোনো সময় ওই মেয়ে ফ্রেন্ড ধরে, কখনো ছেলে ফ্রেন্ড ধরে, এইভাবে কুকর্ম করে। এই জন্য এর থেকে রক্ষার জন্য ইসলামের পদ্ধতি হলো সন্তানকে বিয়ে দিয়ে দেওয়া। সন্তানকে কি দেওয়া? পঁয়ত্রিশ বছর অপেক্ষা না করা। কয় বছর অপেক্ষা? পঁয়ত্রিশ, তিরিশ বছর পর্যন্ত চাকরির বয়স। এরপর চাকরি তো পাইল না সরকারি, আরো দুই বছর ধরে বেসরকারিটা পাইছে, এবার একটু এস্টাবলিশ হয়েছে, তো পঁয়ত্রিশ বছর থেকে কি খোঁজা শুরু করছে, মেয়ে বসে শুরু করছে। তো জীবনের হায়াতই তো ষাট বছর, পঁয়ষট্টি বছর, তার পঁয়ত্রিশ বছর চলে গেল বিয়ে করার আগে, তার হায়াতের আছে কি? আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।